আবার একজন জিজ্ঞেস করেছে, হুজুর কুরবানি গোস্ত বন্টন করার পদ্ধতি কি? তিন ভাগই কি করতে হবে নাকি ভাগ কম বাড়া করা যাবে? দাঁড়িপাল্লাতে ভাগ করব নাকি বালতিতে ভাগ করব? এমন প্রশ্ন আছে না নাই? গভীর মনোযোগ বুঝবেন, কুরবানির গোস্ত কেমনে ভাগ করবেন এর কোনো আলেমের বক্তব্য নয়, সরাসরি কোরআনের বক্তব্য। সূরাটির নাম হলো সূরা হজ, আয়াত নম্বর হলো ছত্রিশ। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যেই আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করো, কুরবানি হয়ে যাওয়ার পরে ফাকুলু মিনহা, ওখান থেকে তোমরা কিছু খাও, ও আতইমুল কোয়ানিয়া ওয়াল মুতাররা, তোমরা কিছু খাওয়ার পরে যা থাকে যারা চায় তাদেরকেও দাও, যারা চায় না তাদেরকেও দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাগ হলো কয়টা? তিনটা। এক নম্বর নিজে খাবে, দুই নম্বর ফকির মিসকিন দরিদ্ররা যারা চায় তাদেরকে দেবে, তিন নম্বর যারা চায় না আত্মীয় স্বজন, একটু মধ্যবিত্ত, বড় লোক নয় গরিবও নয়, কারু কাছে চায়ও না আবার না খেয়ে থাকে, এরকম মানুষেরা চায় না, তাদেরকেও দাও। তাহলে কয় প্রকার পাওয়া গেল? এই আয়াতের গবেষণা করে আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছে, তিন ভাগ গোস্ত করা মুস্তাহাব, এটা ফরজও নয়, ওয়াজিবও নয়, বাধ্যতামূলকও নয়, মুস্তাহাব পদ্ধতি, উত্তম পদ্ধতি তিন ভাগ। এক ভাগ নিজে খাবে, এক ভাগ এতিম মিসকিন গরিব দুঃখীদের দেবে, আর এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দেবে। তার মানে বোঝা গেল তিন ভাগ করে উত্তম পদ্ধতি দেওয়া যাবে। তবে সমাধান হলো তিন ভাগ করাই বাধ্যতামূলক নয়, একেবারে সোজাও নয়। কারণ কি, একটা মানুষ কুরবানি দিয়েছে আপনাদের ঠাকুরগাঁও জেলা, ধরেন আমার দিকে তাকান, আপনাদের উপজেলার চেয়ারম্যান শফিকুল ইসলাম ভাই, তার চারটা মেয়ে কিন্তু ছেলে নেই, কোটি কোটি টাকার সম্পদ। এখন শফিকুল ভাই কুরবানি দিয়েছে তিনটে, জোরে বলেন কয়টা? এখন তিন কুরবানি দেওয়ার পরে ভাগ পাবে কয়টা? তিন ভাগ করলে বাড়িতে কয়টা পাবে? এক ভাগ নিজে খাওয়ার পাবে, এক ভাগ বিতরণ করবে, আর এক ভাগ আত্মীয় স্বজনক দেবে। একটা পাইলো। এখন শফিকুল ইসলাম ভাই চার মেয়ে আর তার স্ত্রীকে নিয়ে চার মনে একটা গরুকে গোটাল খাইতে পারবে না। তার মানে বোঝা গেল এনার জন্য তিন ভাগ নয়, এনার ভাগ কি, বাড়িতে চারজন লোক আছে, বিশ কেজি গোস্ত রাখবে আর সব গোস্ত গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেবে। কথা কি বুঝেছেন? আবার লক্ষ্য করেন, একটা গরিব মানুষ কুরবানি দিতে পারে না, কষ্ট করে একবার দিয়েছে দশ হাজার টাকার একটা ভাগ, কিন্তু বাড়িতে লোক হলো আটজন দশজন, কয়জন? এখন বাড়িতে দশজন লোক সদস্য, তিন ছেলে তিন মেয়ে, বউ দাদা নাতি, দশজন লোক দশ হাজার টাকার গরুর ভাগ দিয়েছে, গোস্ত পাইছে দশ কেজি, কয় কেজি? এখন দশ কেজি তিন ভাগ গোস্ত করলে কয় কেজি বাড়ির ভাগ পায়? তিন কেজি, সাড়ে তিন, শ তিন কেজি, শ তিন কেজি আত্মীয় স্বজনকে দেবে, শ তিন কেজি বিতরণ করলে বাড়ির তিন কেজি থাকে। দশজন লোক তিন কেজি খাওয়া যায় যায় না। এই লোক যদি বাড়িতে লোক বেশি হওয়ার কারণে দশ কেজির মধ্যে সাত আট কেজি খায়, এক দেড় কেজি দিয়ে দেয়, নাও দেয়, তারপরও সমস্যা নাই। ইসলাম বলতেছে খাও কম দেও বেশি, তিন ভাগই যে সব সময় এক থাকবে বিষয়টা এমন। তবে তিন ভাগ করা মোস্তাব পদ্ধতি আমরা সঠিকভাবে যদি করি, এটা উত্তম পদ্ধতি আমাদের জন্য ভালো হবে। আল্লাহ সঠিক বুঝ দান করুক, বলেন আমিন।